আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা। নতুন দিনে নতুন সকাল, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন টাইম সকাল 8:30, তো এখন থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম। আর সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এটা হচ্ছে ঈদের পরের দিনকার ভিডিও। তো ধরো ঈদের দিন সারাদিন কোনো ভিডিও করা হয়নি, তো আজকে থেকেই ভিডিওটি করব। তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে বাসি কাজ করে নিয়েছি। আর এই দেখো আমার ছেলে, দেখো ছেলে মেয়ে সবাই ঘুমাচ্ছে, ওরা এখনো ওঠেনি। আর মেয়ের আব্বু উঠে হচ্ছে মাঠে গেল, একটু ধানে পানি নিবে। তো এই দেখো একটু সেমাই নিয়ে বসেছি। কালকে সেমাই রান্না করেছি না, সেমাই খাওয়া হয়নি, কারণ ঈদের দিন সেমাই টেমাই কোনো কিছু বেশি একটা ভালো লাগে না খেতে, কিন্তু পরে ভালো লাগে। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একটু বের করে নিলাম, নিয়ে এখন একটু খেয়ে নেব। আব্দুল্লাহ ওটো, তুমি খাবা না? কেন, তুমি কখন খাবা? বিকেলে? বিকেলে খাবা? এখন সকালে ঘুম থেকে উঠে বিকেলে খাবা? পাগল, ওঠো। ছেলেকে বিছানা থেকে তুলে দিয়েছি, দিয়ে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর ঈদের আগের দিন যে কাপড় চোপড়গুলো কেচেছিলাম তো সেইগুলো তো আর পারা হয়নি, এগুলো নতুনগুলো পেরেছিলাম। তো একটা বালিশের কভার বাদ আছে, তো ভাবছি ওটার কভারটা এটাতে পরিয়ে দিই, কারণ বিছানার চাদরের সাথে তো দুইটা কভার থাকে, তো এক্সট্রা আমাদের এখানে আর একটা বালিশ লাগে, তো এই জন্য আর একটা কভার পরিয়ে দিলাম। দিয়ে বিছানাটা ঝাড়ু দিয়ে নেব। বিছানাটা ঝাড়ু দেওয়া বা ঘর ঝাড়ু দেওয়া সব করে নিয়েছি। এগুলো করতে একটু অনেকটা বেলায় হয়ে গেছে। তো এই যে অনেকগুলো কাপড় চোপড় কেচে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করব। আজ 2 দিন ধরো কেচে আলাদা করে রেখে দিয়েছি, ভাঁজ টাজ করা হয়নি বা তোলা হয়নি। তো এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো যার যার জায়গায়, তা না হলে আবার বাইরে পড়ে থাকলে আবার ধুলো হয়ে নোংরা হয়ে যাবে। সকালে উঠে কত হাসি মুখে ব্লগটা শুরু করেছিলাম। ঈদের একদিকে আনন্দ, তো ঈদের পরের দিনে বাড়িতে এমন একটা দুর্ঘটনা ঘটবে এটা কখনোই আশা করিনি, কারণ ওর ছেলে মেয়ে যে দুইটাই মারা যাবে তা কখনোই ভাবতে পারিনি। এতদিন ধরে একটা আশা ছিল, তো সেই আশাটা সব নষ্ট হয়ে গেল। কারণ একটা বাচ্চা মারা যাওয়া মানে কতটা কষ্ট, তবুও দুইটা, একটা হলেও একটা কথা হয়, দুইটা বাচ্চাই মারা গিয়েছে, তাহলে মার বা কত কষ্ট হয় আর বাচ্চাদের বা কত কষ্ট হয়। ওর জন্য আমারও অনেক কষ্ট লেগেছে, জানো না কি আর করব, কপালে না থাকলে তো সেটা কখনোই সম্ভব না।
তো এইগুলো ভাঁজ করা হয়েছে, এগুলো এখন আলাদা করে রেখে দিয়ে এ দেখো সোজা এখন আলনার দিকে যাব। আলনার দিকে কি অবস্থা দেখো, ঈদের যেহেতু সবাই ঈদের দিন যে পোশাক পরেছে সেগুলো সব খুলে খুলে আলনার উপরে রেখে দিয়েছে। এই ঘরে আলনারও ওই অবস্থা, আবার ওই রুমেরটারও ধরো একই অবস্থা। তো এগুলো কালকে ভাবছি একটু ধুয়ে দেব, এই জন্য আর ভাঁজ করে তুলছি না, আলনার উপরে আলাদা করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এটা একটু হুইল পাউডার দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে তুলে রেখে দেব। তো চলো আলনাটা গুছিয়ে নিই। আলনাটা গোছানো শেষ করে দেখো গরুর গোয়ালে চলে এসেছি গরুকে খেতে দিতে। তো গরু তিনটা ছিল, একটা বিক্রি করে দিয়েছে, আর এখন এই দুইটা আছে। তো একে কাঁচা ঘাস আর বিচিলি এটা দিয়েছি মিশিয়ে, তো এটা খেয়ে নিক এরা। দুপুর হয়ে গেলে এদের যেন খিদে লেগে যায়, হাম্বা হাম্বা করে ডাকে। তো এদেরকে খেতে দিয়েছি। খেতে দিয়ে দেখো বিকেল টাইমে ঘরে এসে দেখছি আমার ছেলেটা আবার ঘুমিয়ে পড়েছে। তো ওর হয়তো বা সকালে ঘুমটা ভালো হয়নি, তো দেখছি এই ঘরে বালিশ টালিশ না নিয়েই কম্বলটা নিয়ে ফ্যান দিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে একটু ডাকলাম খাওয়ার জন্য, আর আমি এই দেখো ভাত নিয়ে বসেছি, একটু মাংস রান্না করা ছিল তো সেটা দিয়েই বসেছি। এত অলসতা না, মাংসটা জালও দেইনি, ওইভাবেই খাচ্ছি। শরীরটা একদমই ভালো লাগছিল না, মন মানসিকতা, তো এইভাবেই খেয়ে নিই। মনটা আজকে অনেক খারাপ জানো না, কখনোই ভাবতে পারিনি যে ওর ছেলে মেয়ে দুইটাই মারা যাবে। তো এই দেখো আমার ছাগলের আজকে দুইটা বাচ্চা হয়েছে, একটা খাসির বাচ্চা আর একটা হচ্ছে পাটির বাচ্চা। তো কি হয়েছে জানি না, হঠাৎ বাচ্চা হওয়ার 5-10 মিনিট পরেই এ দেখো দুইটা বাচ্চা মারা গিয়েছে। তো কখনোই কল্পনা করতে পারিনি যে বাচ্চা দুইটা এভাবে মারা যাবে। কত আশা ছিল ছাগলটা নিয়ে, অনেক আশা ছিল যে 5টা মাস ও পেটে নিয়ে টানছে, ও যে বাচ্চাটা দিবে ও হয়তো বা কাছে রাখতে পারবে। এই দেখো ওর মা হচ্ছে এটা। তো বাচ্চাটা হওয়ার পর পরই ও সন্তান হারা হয়ে গেল। তো অনেকটাই খারাপ লাগছিল, মনটাও খারাপ, সারাদিন জানো না অনেক কষ্ট লাগছিল আমার। ছাগলটার দিকে তাকালেও অনেকটা কষ্ট লাগছে। তো কখনোই ভাবতে পারিনি যে ছাগল দুইটা মারা যাবে। এর আগে আমার বাচ্চা, ছাগলের বাচ্চা হয়েছে ধরো একটা মারা যায় কি আর একটা থাকে, আর এইবার ধরো দুইটা বাচ্চাই মারা গিয়েছে। তো সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি, মনটা ভালো না। ছাগলের বাচ্চা দুইটার জন্য আমি অনেক কাঁদছিলাম জানো, এতটা খারাপ লাগছিল আমার যে কত আশা ছিল ছাগলটার বাচ্চা হবে, আর বাচ্চাটা এভাবে নষ্ট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।